আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে দেশি আলু দিয়ে দারুণ একটা রেসিপি করেছি। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি এখন রান্নায় চলে যাই। আমি দেশি আলুগুলা এইভাবে আমি সিদ্ধ করে সুন্দর করে ছুইলে নিছি। এখন আমি মাঝখান দিয়ে কেটে নেব। আর এই আলু দিয়ে কী দিয়ে রান্না করবো সেটাও দেখা। এখানে আমি চারটা ডিম নিছি সিদ্ধ করে, সিদ্ধ করে আমি সুন্দর করে ছুইলে নিছি। এই ডিমটা দিয়েই আমি ওই দেশি আলুটা দিয়ে রান্না করব। এইখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। এই যে বন্ধুরা, আমি এই দেশি আলু দিয়ে ডিম দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তাহলে সবাই দেখতে থাকো আমি কিভাবে রেসিপি করি। বন্ধুরা, আমি যে আলুটা এভাবে আমি দুই খণ্ড করে কেটে নিলাম, আর ডিমটাও আমি এভাবে কেটে নিলাম। এখন আমি রান্না করব। বন্ধুরা, আমি ডিমটা ভেজে নিব। তেল দিয়ে দিলাম। এখন আমি ডিম দিয়ে দিলাম। আমার ডিমটা ভাজা হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দিব। বন্ধুরা, এই যে সব মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিব। এখন আমি আলুটা সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই যে বন্ধুরা, আমি এইভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেল। এই যে বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেল। একটা বাটিতে ঢেলে নিব। বন্ধুরা, আমি চুলায় কড়াই দিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম, অল্প কিছু জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা, ডিমের তরকারি নিরামিষের মধ্যেই পড়ে, সেজন্য আমি রান্না শেষে আবার বাগার দিয়ে দিলাম। এখন আমি তরকারি দিয়ে দিই। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, আমার তরকারি নামিয়ে নিলাম। এখন এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন আমি ঝোলের ভিতরে ডুবিয়ে দিব, তাহলে ডিমের ভিতরে মশলাগুলো সব ঢুকে যাবে। এই জন্যে আমি এইভাবে সবগুলো ডিম আমি ঝোলের সাথে ডুবিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ডিমের তরকারি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।